সূর্য সেকেন্ড লিস্টে যেই মাত্র না দীপার নাম দেখল, সে ছুটে এসে দীপাকে জড়িয়ে ধরে বলল, দীপা তুমি চান্স পেয়ে গেছো, তুমি এবার ডাক্তার হবে, you are selected. হ্যাঁ, এই কথাটা শুনে দীপাও প্রচণ্ড খুশি হলো, কিন্তু যতটা না খুশি দীপা হয়েছে তার থেকে যেন অনেক বেশি খুশি সূর্য হয়েছে। সূর্য সাথে সাথে এই খবরটা শুনেই দীপাকে এসে জড়িয়ে ধরল। আর এই ঘটনাটা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে জয় ও ডাক্তারবাবু। ইতিমধ্যে সেখানে লাবণ্য সেনগুপ্তও এসে উপস্থিত হয়েছে। এটা দেখে লাবণ্য সেনগুপ্তও তো খুবই খুশি। সবাই তো এটারই অপেক্ষা করছিল যে সূর্য আবার নতুন করে কখন দীপাকে ভালোবাসতে শুরু করবে। আর সেটা যে সূর্য শুরু করে দিয়েছে এই ঘটনাটার পর সবারই খুব ক্লিয়ার হয়ে গেল। দীপা মনে মনে ভাবল, আজকের দিনটা হয়তো আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন। আজ আমি আপনাকে আবার নতুন করে ফিরে পেলাম ডাক্তারবাবু। সে মনে মনে এই ঘটনাটা ভাবছে আর সূর্যর দিকে তাকিয়ে আছে যে সূর্য কিভাবে তার খুশিতে এতটা খুশি হচ্ছে। হ্যাঁ, আর এইদিকে ইরা ইরা নিজের নোংরা খেলা শুরু করে দিয়েছে। সে শুরু করে দিয়েছে কিভাবে সে দীপা ও সূর্যের মাঝখানে ঢুকবে। সে চলে গেছে মেডিকেল কলেজে, সেখানে ল্যাব অ্যাসিস্ট্যান্ট রূপে যোগদান করবে সে, তার ফর্ম ফিল আপ করেছে সে। যেই মেডিকেল কলেজে সূর্য ও দীপা কয়েকদিন পর পড়তে যাবে, সেখানে সে ইতিমধ্যেই পৌঁছে গেছে তাদের মাঝে বাধা সৃষ্টি করার জন্য। কিন্তু এখন সূর্যর সাথে দীপা আছে। ইরা আগে যতই ক্ষতি করে থাকুক সূর্যর, এখন আর পারবে না, কারণ তখন সূর্যর সাথে দীপা ছিল না। এখন সূর্যকে রক্ষা করার জন্যে, সূর্যকে প্রোটেকশান দেওয়ার জন্যে দীপা আছে। দীপা তার উপর কোনো আঁচড়ও আসতে দেবে না। আর সেটা হয়তো ইরা ভুলে যাচ্ছে। ইরা ভুলে যাচ্ছে দীপা কী কী করতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় সূর্য দীপা মেডিকেল কলেজে যাওয়ার পর ইরা কি তাদের কোনো ক্ষতি করতে পারবে? ইরা কি ওখানে যেয়ে আদেও কিছু করতে পারবে বলে আপনাদের মনে হয়? আপনাদের মতামত আমার comment অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।